নমস্কার, আমি মনিকা। আজকের একটা নতুন ভিডিও এনেছি। আজকের ভিডিও একটু স্পেশাল হতে চলেছে, কারণ আজকের মায়ের দর্শন করাবো, কালীঘাটের মন্দির দর্শন করাবো, মায়ের চরণ দর্শন করাবো, শিব মন্দির দর্শন করাবো, মা মনসার মন্দির দর্শন করাবো। তো চলুন দেখে নেওয়া যাক সবাই মিলে মন্দির দর্শন। আজকে সকাল সকাল উঠে আমি আগে গঙ্গায় গেছিলাম। গঙ্গায় থেকে বাড়ি ফিরে রেডি হয়ে চলে এলাম মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনে এসে এখন আমি যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে টিকিট কাটতে, কারণ টিকিট না কাটলে তো যেতে পারবো না। তার জন্যে চলে এলাম টিকিট কাউন্টারে। এখন আমি টিকিট নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে, কারণ এখানে একটা জিনিস আমি জানতে পারলাম, আগে টোকেন পাওয়া যেত, আগে কার্ড পাওয়া যেত, আগে কয়েন পাওয়া যেত, এখন দেখছি কিউআর কোড হয়ে গেছে।
এখানে তো দাদা।
এটা আমার জানা ছিল না। যাই হোক, এসে জানতে পারলাম। মেট্রো স্টেশনে তো সবসময় আমাদের আসা হয় না, তাই যাই হোক এসে জানতে পারলাম যে এখন কিউআর কোড দেখিয়ে তারপরে আমাদেরকে যেতে হবে।
জানা ছিল না।
যাই হোক, নামছি এখন নিচের দিকে। নামতে নামতে দেখলাম যে মেট্রোর স্টেশনে দেখছি একটা মেট্রো দাঁড়িয়ে আছে। আমি ভাবছিলাম এটা কালীঘাটের দিকে যাবে, কিন্তু না, ওটা যাবে না, ওটা যাবে দমদমের দিকে। ফাইনালি আমি নেমে গেলাম মেট্রোর স্টেশনে। প্ল্যাটফর্মগুলো এত ক্লিন, এত পরিষ্কার, এত সুন্দর লাগে। আর সত্যি এত নিস্তব্ধ নিষ্ঠা, খুব ভালো লাগে। সকাল সকাল যেহেতু বেরিয়ে পড়েছি, একদম ভিড় নেই, খুব ভালো লাগছে। মেট্রো স্টেশনটা একদম ফাঁকা, পুরো ফাঁকা। এই যে দেখতে তো পাচ্ছেন, আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। মেট্রোটা ছেড়ে দিল, চলে যাচ্ছে মেট্রোটা। যাই হোক, আমাদের মেট্রো দেরি আছে, তার জন্য ওয়েট করছি। ভাবলাম একটু স্টেশনটা ঘুরিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে। সব সময় তো আর আমাদের মেট্রো চড়া হয় না, খুব কম। যখন কালীঘাটের দিকে আসি বা কোথাও যাই তখন। আজকের আমি হলুদ ড্রেস পরেছি, কারণ আজকের হলুদ ড্রেস আর সাদা ড্রেস পরাটা জানি ভালো, কারণ শুভ। আজকের অমাবস্যা, আজকের শনিবার, আজকের সূর্যগ্রহণ আছে, তো আজকের খুব ভালো দিন। তাই জন্যে অনেক দিন ধরে ভাবছিলাম আজকের দিনটা আমি কালীঘাটে যাব। তো সকাল সকাল গঙ্গা থেকে বাড়ি ফিরে মাত্র আমি রওনা দিলাম কালীঘাটের জন্যে। এখন আমি মেট্রোর জন্যে মেট্রো স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। পিছন সাইডটা দাঁড়িয়েছিলাম, ভাবছি একটু সামনের দিকটা এগিয়ে যাই, কারণ সামনের দিকে এগিয়ে গেলে তাড়াতাড়ি নামতে পারবো, সেই জন্যে। এই যে একটা মেট্রো এসে গেছে, এটা আমরা যাব না, এটা অন্য মানে দমদমের দিকেই যাবে, মানে আমাদের কালীঘাটের দিকে যাবে না, তাই দাঁড়িয়ে আছি। এত গরমে ঘামছিলাম, চুলটা টেনে বেঁধে নিলাম, তরতর করে ঘামছি, দেখতেই তো পাচ্ছেন। যাই হোক, ফাইনালি আমরা মেট্রো এসে গেছি। এখন মেট্রো একদম বসার সিট হয়ে গেছে।
Station, Jatin Das Park, platform ডান দিকে।
তাড়াহুড়ো যাচ্ছিলাম, এক্সেলেটর গেছে।
अगला station Jatin Das Park, platform दाहिने तरफ।
এত সুন্দর দেখতে পাচ্ছেন, সূর্যগ্রহণ আজকের দিনটা খুব ভালো ছিল, তাই বেরিয়ে পড়লাম।
The next station, Jatin Das Park. The platform is on the right side. Station Kalighat.
তাই ভাবলাম আপনাদেরকেও একটু দর্শন করিয়ে দিই। কালীঘাট মেট্রো স্টেশন এসে গেছে। নেমে পড়লাম স্টেশন। এবার আমি যাবো, কারণ আজকে যাব না, কারণ আমি যাবো কালীঘাটের মন্দিরের দিকে। তো এক্সেলেটারে উঠে পড়লাম। আমি খুব মজা পাই এক্সেলেটার চড়তে, খুব ভালো লাগে আমার। যাই হোক, এক্সেলেটার থেকে এবার নেমে পড়লাম, নেমে এবার সামনের দিকে এগোচ্ছি। যেতে যেতে সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই টিকিটের অভিজ্ঞতা আজকে খুব ভালো হলো যে কিউআর কোড টাচ করলে তবে গেটটা খুলবে, তারপরে আমরা যেতে পারবো। আগে কয়েন ছিল। যাই হোক, ভালো লাগলো। নতুন নতুন কিছু দেখা যাচ্ছে, নতুন নতুন টেকনোলজি এখন অনেক চেঞ্জ হচ্ছে। যাই হোক, এখন আমি এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। এখন এই যে সিঁড়িটা দিয়ে উঠবো, তখন আমি যখন আমি আসি তখন এই সামনে মায়ের একটা ছবি এখানে থাকে, মানে লাগানো থাকে। আমার ওটা খুব ভালো লাগে যে আমি বুঝতে পারি যে এবার মন্দিরের দিকে এগোচ্ছি। এই যে সামনে মায়ের ছবিটা, সবসময় দেখি এই ছবিটা এখানে থাকে, খুব ভালো লাগে আমার। মায়ের দর্শন করেই তো নিলাম, এগিয়ে গেলাম, ওপরের দিকে উঠছি, বাইরে বেরোবো এবার। খুব ভালো লাগছে আমার আজকে সত্যি। সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন বাজে 7টা বাজেনি এখন, তাও আজকে রোদ বেরিয়ে গেছে। 7টা বাজেনি কিন্তু রোদ বেরিয়ে গেছে। আর গরমও তেমনি পড়েছে। গঙ্গায় স্নান করেছি, করলে কী হবে, গরমও তেমনি পড়েছে। দেখছেন কত রোদ্দুর। কিন্তু আজকে একদম সকাল সকাল আমি চলে এসেছি মন্দিরে। রাস্তাঘাট পুরো ফাঁকা।
আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমরা যে মেন গেট ধরে আমরা মন্দিরে যেতাম, এখন মেন গেট ধরে যেতে পারছি না, কারণ ওদিকে কাজ শেষ হয়ে গেছে, গেটটা বন্ধ। আমি ভেতরের রাস্তা ধরে এই মাঝখানের রাস্তায় বেরিয়েছি আমি, মানে এই যে পুরো মানে রিলায়েন্স কোম্পানি এসে পুরো কালীঘাটের রাস্তাই চেঞ্জ করে ফেলেছে। যাই হোক, দোকানপাট এখন খুব একটা খোলেনি। এই যে একটা ফুলের দোকান খুলেছে, দেখতেই তো পাচ্ছেন সবই ফাঁকা, রাস্তাঘাট পুরো ফাঁকা। ভালো লাগছে, দু একটা দোকান খুলেছে, পুরো রাস্তা ফাঁকা। যত যত বেলা হবে তত ভিড় বাড়বে আমার মনে হয়। দোকানপাট একদমই খোলেনি, দেখতে তো পাচ্ছেন সবই বন্ধ। টুকটাক একটা দুটো দোকান খুলছে। আমার সত্যি খুব ভালো লাগছে আজকের দিনটা, কারণ খুবই মানে সকাল সকাল বেরিয়েছি, যেহেতু ফাঁকা পেয়েছি। এই ঠাকুরমশাইকে আমি ধরেছি, ঠাকুরমশাইয়ের মন্দিরে দোকানে গিয়ে ওনার দোকানে জুতো টুতো খুলে আমি প্রসাদ নিয়ে ঠাকুরমশাইয়ের সাথে আমি এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। প্রথমে আমি যাব শিব মন্দির, কারণ ওনাকে আমি বলেছি আমাকে শিব মন্দিরে নিয়ে যাবে, তারপরে লাস্টে আমি মায়ের দর্শন করব, কারণ মায়ের দর্শন করার পরে শিব মন্দিরে আর আসা হয় না, উল্টো সাইড হয়ে যায়। যাই হোক, চলে এলাম শিব মন্দিরের সামনে। এখানেও উনি আমাকে আরেকটা ঠাকুরমশাইয়ের কাছে নিয়ে গেলেন। সেখানে উনি কিছু আমাকে পুজো করাচ্ছেন আমার পরিবারদেরকে নিয়ে, স্বামী, হাজব্যান্ড,
অঙ্গবস্ত্রটা দিয়ে দাও, মায়ের অঙ্গবস্ত্র। অমাবস্যা আছে, নাম বলো, কি নাম
কি নাম মা?
বাচ্চা, পরিবার সকলকে নিয়ে।
গৌরী দাস,
স্বামীর নাম?
যাই হোক, উনি মন্ত্র করেছে, আমি তার সাথে
অলোক দাস,
ছেলে মেয়ের নাম?
সাথে মন্ত্রগুলো করেছি।
দিশা দাস, ঈশা দাস, আয়ুষ দাস।
গোত্র জানো?
কাশ্যপ গোত্র।
বলো হরিওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহসদা নারায়ণী নমস্তুতে।
হরি ওম। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহসদা নারায়ণী নমস্তে।
হে কালী মাতা, আমার সমস্ত পরিবারের সকলের মঙ্গল কামনায়, সুখ শান্তি কামনায়, বাধা বিঘ্ন দূর করার জন্য মায়ের চরণে, মায়ের সেবায়, স্বামী সন্তানের মঙ্গলের জন্য অমাবস্যার দিনে, মায়ের জন্মদিনে হাজির হয়ে গেলাম।
হে কালী মাতা, আমার সমস্ত পরিবারের সকলের মঙ্গল কামনায়, সুখ শান্তি কামনায়, বাধা বিঘ্ন দূর করার জন্য মায়ের চরণে, মায়ের সেবায়, স্বামী সন্তানের মঙ্গলের জন্য অমাবস্যার দিনে মায়ের জন্মদিনে হাজির হয়ে গেল।
অমাবস্যা আজকে জানো তো, বছরে এই একটা দিন সর্ব মনস্কামনা পূর্ণ হয়, সংসারে যত অশান্তি দূর হয়ে যায়, যত অঘটন দূর হয়ে যায়, কোনো খারাপ নজর থাকলে দূর হয়ে যায়। অমাবস্যা খুব ভাইটাল দিন। এটা মায়ের রক্ষা কবচ, ঘরে লুকিয়ে রেখে দেবে, ঠাকুরের জায়গায় রাখবে, কাউকে দেখাবে না। তোমার পরিবারকে যদি কেউ ক্ষতি করতে চায়, রিটার্ন হয়ে যাবে, কিচ্ছু করতে পারবে না। স্বামীর কাজকর্মে উন্নতি হবে। এটা যারা নিয়ে যায়, আজকের দিনে মায়ের ভোগ সেবা করিয়ে নিয়ে যায়। যার ক্ষমতা নেই সে অর্ধেক করায় কালীরূপে 1101 টাকা দিয়ে। মা যাকে সামর্থ্য দিয়েছে, এ স্বামী সন্তান পরিবার সবার নামে পূর্ণ সংকল্প করে 2101 টাকা দিয়ে। তুমি কোনটা করবে? এক মনে বলবে, মনে কোনো গ্লানি রাখবে না।
বাবা।
বলো, হে কালী মাতা, হে দুর্গা মাতা, আমার স্বামী সন্তান পরিবার সবার মঙ্গল কামনায়, সুখ শান্তির জন্য, বাধা বিঘ্নের জন্য মায়ের চরণে মায়ের সেবায় ওই 1101 টাকা দিয়ে আশীর্বাদ গ্রহণ করলাম।
কামনায় সুখ শান্তির জন্য, বাধা বিঘ্নের জন্য মায়ের চরণে মায়ের 1101 টাকা দিয়ে আশীর্বাদ গ্রহণ করলাম।
শত অপরাধ মার্জনা করো। মাথায় ছুঁয়ে নাও মা, বলো আমার শাখা শুধু অক্ষয় রেখো,
আমার শাখা সিঁদুর
এখানে আমি
স্বামীকে ভালো রেখো, আমার সন্তানদের ভালো রেখো,
স্বামীকে ভালো রেখো, আমার সন্তানকে ভালো রেখো,
পরিবারের জন্য
আমার সংসারে সুখ শান্তি দিও।
আমার সংসারে সুখ শান্তি দিও।
অনেক পুজোর জায়গায় এখানে এটা আজকের দিনেই পাওয়া যায়, কাল আসে পাবে।
মশাই আমার পুজোটা করে দিলেন এখানে।
আমার যদি ক্ষমতা থাকতো আজকের দিনে বলতাম সংকল্পটা পুরো করে যাও, খুব ভালো হতো। ওটা দুর্গারূপে দশাতে সংকল্প ছিল।
ঠিক আছে।
এবার আমি যেখানে বলি হয়, পাঁঠা বলি হয়, সেই জায়গায় আমাকে নিয়ে গেছে, কারণ এই জায়গায় আমি কোনোদিন আসিনি।
কি নাম আছে
গৌরী দাস,
উনি আমাকে
দাদার? নাম?
অলোক দাস, কাশ্যপ গোত্র।
গোত্র?
এই নারকোলটা একবারে নিয়ে ফাটাতে
হাতে ধরো, একবারে ফাটা মায়ের নাম
আমি পুরোটা ফাটিয়েছি, কিন্তু উনি আর একবার ফাটিয়ে দিলেন পেছনে, জলটা বেরোলো।
এটা হাতে ধরো, এখানে ডালবে, অল্প অল্প
এই জায়গায় আমি কোনো সময় ঢুকিনি,
একটু দিয়ে একটু দিয়ে বা কোনো ইয়ে করবে না,
আমার এই জায়গাটা
চলে আসবে।
উনি বলতে চেয়েছিলেন যে
ফাড়া কাটিয়ে নেবে?
হ্যাঁ,
ফাড়া কাটাবে?
এখানে কি পাঁঠা বলি দেখবে পুজো এখানে
একটু দাঁড়াবে 2 মিনিট। এখানে এখানে ফাড়া কাটায়, এখানে এখানে ফাঁটা বলে এখানে না হয়ে গেছে।
বাবা ভয় পাই।
আচ্ছা কোনো ভয়, চলে এসো। ভয়ের কিছু নেই, মায়ের কাছে কোনো ভয় নেই।
আমি ফাইনালি বেরিয়ে এলাম, বলে তো আমি শিব মন্দির দর্শন করে নিয়েছি, শিব মন্দির দর্শন করে
এ মা জাগ্রত মা নিজে শিব মন্দিরে মাথাটা লাগিয়ে বলেছে শিব মন্দিরে যাবে, ভেতরে যাও, ভেতরে
হ্যাঁ।
আমি এখন আমি শিব মন্দিরের দিকে এগিয়ে গেলাম।
যাও, ভেতরে ঢোকো।
শিব মন্দিরে উঠে গেলাম আমি। এখানে ম্যাক্সিমাম দেখছি পুরুষ মানুষ, মাত্র দুজন মহিলা আছে, বাকি সব পুরুষ মানুষ বাবার মাথায় জল ঢালছে। আমি সত্যি খুব ভালো লাগলো। আমরা ভাবি মেয়েরা বেশি শিবের মাথায় জল ঢালে, কিন্তু আমার ধারণা ভুল। এখানে নারী পুরুষ সবাই জল ঢালছে, খুব ভালো লাগলো। এখানে আমি সত্যি আমার আত্মাটা আজকে যে এত মানে শান্তি পাচ্ছে কি বলবো। আজকের বাবারও দর্শন করে নিলাম। আমি ওনাকে বললাম যে আমাকে একটা ঘটে ঘটে জল দিন, বেলপাতা দিন, মালা দিন, কারণ আমি জল ঢালবো। তাই উনি আমাকে বেলপাতা, এক ঘট জল, বেলপাতা, আকন্দ ফুলের মালা সবই দিল। খুব ভালো লাগলো আজকের এত সুন্দরভাবে আমি বাবার দর্শন করতে পারবো। অন্য সময় এসেছিলাম, ঢুকতেই পারছিলাম না, এত ভিড় থাকে, মানে এর পরে ভিড় হবে। আমি একদম সকালবেলা চলে এসেছি তো, তাই একটু ফাঁকা পেয়েছি, সেই জন্যে আমি সামনের দিকে চলে এলাম।
ভগবান যেন আমার সকল পরিবারের সবার মঙ্গল কামনা করুক, সবার মনোকামনা পূরণ করুক। খুব ভালো দিনে এসেছি আজকের কালীঘাটের মন্দিরে, তাই ভাবলাম সবাইকে একটু দর্শন করিয়ে দিই। এই জায়গায় ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু আমি ক্যামেরাটা অন করে রেখেছিলাম। যেহেতু আমার হাতে দুটো মোবাইল, তাই আমি একটা মোবাইল ক্যামেরা অন করে আর একটা মোবাইল ঢাকা দিয়ে রেখেছিলাম। কেউ বুঝতে পারছিল না যে আমার ক্যামেরা অন আছে। এখানে ক্যামেরা করা একদম নিষেধ, তবুও আমি করলাম যাতে আমার দর্শকদের আমি দেখাতে পারি,
মালা দিয়েছে ঠাকুরের, 50 টাকা কেটে নিয়েছে। ঠাকুরের মালা নিয়েছে, ঘট নিয়েছে, 50 টাকা কেটে নিয়েছে।
তার জন্য আমি ক্যামেরা করে রেখেছিলাম। ভগবান আমার ক্ষমা করুক। মন্দির দিয়ে বেরিয়ে এলাম, শিব মন্দির দিয়ে। এবার আমি যাচ্ছি মায়ের মন্দিরে, মানে মায়ের কাছে। এবার আমি মায়ের দর্শন করাবো। আমি যাব ভিআইপি গেট দিয়ে, তাই উনি আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে আমার বাপের বাড়ির পাশেই, কিন্তু এখন যে কালীঘাটের চারদিকে গেট করে দিয়েছে, কালীঘাটের চারদিকে সব জায়গায় সিকিউরিটি বসিয়েছে, এমন গোলক ধাঁধার মতো ঘুরিয়ে নিয়ে যাবে, মানে কি বলবো। এইসব জায়গা আমার কাছে একদম চেনা জায়গা, কিন্তু ঠাকুরমশাই আমাদেরকে এমনভাবে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, মনে হয় যেন আমি এখানে নতুন, আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিক দিয়ে নিয়ে যাচ্ছে। ঠিক আছে, ওনার ইচ্ছা মতোই আমি চলছি, উনি যেভাবে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে যাচ্ছি। কিন্তু আপনারা যখন এই কালীঘাটে আসবেন একটু দেখে নিন কিভাবে আমাদের ঠাকুরমশাইরা আমাদের পুজো করায় আর কি কি করতে হয়, কিভাবে ভিআইপি গেটে গেলে কীরকম সুযোগ সুবিধা পাবেন আর নর্মাল লাইন দিয়ে গেলে কীরকম সুযোগ সুবিধা পাবেন। আমি যাচ্ছি ভিআইপি গেট দিয়ে। ভিআইপি গেট দিয়ে যেতে গেলে এখানে একটু টাকা লাগে। টাকার অ্যামাউন্টটা হচ্ছে 500 থেকে 600 টাকা, 550-600 টাকা লাগে ভিআইপি গেট দিয়ে ভেতরে ঢুকতে গেলে। যাই হোক, আমি টাকাটা দেখছি না, কারণ আমার দর্শনটা আমার কাছে ইম্পর্টেন্ট। আমি মায়ের দর্শন করতে চাই, মায়ের চরণে স্পর্শ করতে চাই, তার জন্যে আমি ভিআইপি গেট দিয়ে ঢুকতে চাই। তো ঠাকুরমশাই আমাকে বলে নিয়ে যাচ্ছে যে ওখানে গিয়ে বলবে যে আমি বাড়ির লোক আছি। তার মানে এখানে যারা পাণ্ডারা আছে, যারা পণ্ডিত মশাইরা আছে, তাদের বাড়ির লোক বললে ওরা হয়তো সব রকম সুযোগ দেবে বা মানে চান্স দেবে ভালোভাবে পুজোটা করার জন্য, মায়ের দর্শন করার জন্যে। নালে একটু কষ্ট নিতে হবে। যাই হোক, ওনার সাথে আমি এগিয়ে যাচ্ছি মন্দিরের দর্শন করতে, মায়ের দর্শন করতে। কোথায় কোথায় দিয়ে গলি দিয়ে আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। যাই হোক, ফাইনালি আমি মেন গেটের কাছাকাছি এসে গেলাম।
এখানে এসে গেলাম গেটের সামনে। এই যে পুরো চরকি পাক দিয়ে আমাকে নিয়ে এলো মন্দিরের গেটের সামনে। একটা সামনের দিক দিয়ে আনলেই হয়ে যেত, তবুও উনি আমাকে পাক মেরে ঘুরিয়ে সামনের দিক দিয়ে, মানে পিছন দিক দিয়ে ঘুরিয়ে আমাকে নিয়ে আসছে। ঠিক আছে, ওনার মনের ইচ্ছা, উনি যেভাবেই নিয়ে আসুক, আমার ভগবানকে, মাকে দর্শন করালেই হলো। এখন এই যে ভিআইপি গেটের সামনে আমাকে এই ওপর দিকে তুলে দিচ্ছে যাতে তুমি একটু ঘুরে গিয়ে মায়ের দর্শনটা করতে পারো। তারপরে আমি একটু এই যে সামনে গেট, এই গেট থেকে যাওয়ার কথা, আমাকে উপর দিকে তুলে দিলেন উনি। ঠিক আছে, দাঁড়িয়ে আছি। পিছন দিকটা একটু ক্যামেরা করে আপনাদের দেখাই। সামনের গেটটা খুব একটা ভিড় নেই, হালকা ভিড় আছে, তবু আমাকে এখানে উঠিয়ে দিলেন যাতে আমি আরেকটু ঘুরে ঘুরে যাই। কিন্তু উনি দেখলো যে পিছনে খুব একটা ভিড় নেই, সামনে খুব একটা ভিড় নেই, এরপরে যত বেলা হবে ভিড় হবে। উনি আমাকে আবার বলল যে নিচে নেমে আসো। নিচে নেমে এসে এই গেটের দিয়ে দাঁড়ান। এই যে মন্দিরের গেট, এই যে সামনে ভিআইপি গেট, এটা আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা যখন আসবেন এইখান দিয়ে যাবেন, এটাই ভিআইপি গেট। আর এখানে যে সিকিউরিটি গার্ড একজন মহিলা আছে, উনি তো খুব চিল্লামিচি করছে। এই যে এখান দিয়ে যারা দর্শন করবেন, এখানে মায়ের মূর্তি দেখা যাবে, মাকে দেখা যাবে, কিন্তু মায়ের চরণ দেখা যাবে না। তার জন্যে আমি ভিআইপি গেটটা নিয়েছি। এই সিকিউরিটি ম্যাডাম ইনি একটু চিল্লামিচি করছে, একটু মনে হচ্ছে ওনার কিছু অসুবিধা হচ্ছে। টাকা পয়সার কম পড়লে ওনাদের একটু অসুবিধা হয়, আমি বুঝতে পারি। যাই হোক, এখানে আমার কিছু বলার নেই, ওনাদের ডিউটি, ওনাদের কাজ ওনারা করছে। আমি এসেছি মায়ের দর্শন করতে, মায়ের দর্শন করে চলে যাব। এখন আমি দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি কখন যাব মায়ের কাছে, সেই অপেক্ষায় আছি। ফাইনালি আমাকে চান্স দিলেন সিকিউরিটি ম্যাডাম। এই ঠাকুরমশাই এত ভালোভাবে আমাকে নিয়ে যাচ্ছেন, এত ভালোভাবে আমাকে গাইড করে নিয়ে যাচ্ছেন, সত্যি এতবার গেছি, এত ঠাকুরমশাইকে নিয়ে গেছি, এত সুন্দরভাবে গাইড করেনি। মায়ের গেটে ঢুকে গেলাম, ভেতরেই ঢুকে গেলাম। ভেতরটা একটু ভিড়, ভিড় তো হবেই, মায়ের কাছে আসতে গেলে তো ভিড় তো হবেই। যাই হোক, এসে পড়লাম। ঠাকুরমশাই মায়ের পিছন থেকে মন্ত্র বলতে শুরু করলেন। মন্ত্র বলছেন, আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মন্ত্রগুলো বলছি। লাস্টে আমার হাতে আলতা আছে, এই আলতাটা আমি মায়ের চরণে দিয়ে দেব। সবাই আমি মায়ের চরণে আলতাটা দিয়ে দিলাম। সবাই ডান দিক থেকে ঘুরে মায়ের পিছন দিক দিয়ে ডান দিক দিয়ে ঘুরে এসে মায়ের দর্শন করছে, কিন্তু আমার কি যে সৌভাগ্য আজকের, আমাকে আর ডান দিকে পিছন দিকে ঘুরতে হলো না। আমার একদম বাঁ সাইড দিয়ে মায়ের পাশে একদম পিছনে আমাকে দাঁড় করিয়ে রেখেছে। এই জায়গাটা একদম ফাঁকা, এখানে কোনো ভিড় নেই। আমি আছি, ঠাকুরমশাই আছে, জাস্ট এখানে দাঁড়িয়ে আছি আমি। আমার সত্যি কী সৌভাগ্য আজকের, কী সৌভাগ্য আমার। আমি মন্দিরে মায়ের কাছে একদম কাছে বাঁ সাইডে দাঁড়িয়ে আছি, পিছনটা বাঁ সাইডে দাঁড়িয়ে আছি। এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের কাছে আমার মনোকামনা করছি, মা আমার মনোকামনা পূর্ণ করো, আমার সকল দর্শকদেরকে একটু আশীর্বাদ করো, সবাই যেন ভালো থাকে। তার সামনে আমি এখন মায়ের সামনে যেতাম, কিন্তু আমি একটু ক্যামেরাটা ওপর দিকে দেখাচ্ছি। এই যে গোল গোলগুলো, এগুলো কি আমি জানি না, গোল গোল পুরো রূপোর, এগুলো রূপোর জিনিস। এখানে যা দেখছেন সবই রূপোর, রূপো দিয়ে বাঁধা। গেটটাও রূপোর, মায়ের চরণটাও রূপোর। ওপরে সব কিছু যেগুলো গোল গোলগুলো দেওয়া রয়েছে, জানি না কি কাজের, এগুলো কিসের জন্যে, ওগুলো সব রূপো দিয়ে এ করা। যাই হোক, একটু আপনাদের দেখিয়ে দিলাম। এখানে ক্যামেরা কোনো অ্যালাউ নেই, কিন্তু আমি আজকের, আমাকে ক্ষমা করো মা, আমি ক্যামেরাটা যেহেতু করছি, লুকিয়ে ক্যামেরাটা করছি, না হলে আপনাদেরকে দেখাতে পারতাম না। মেন ঠাকুরমশাই এখানে, একটা বাচ্চা মানুষ মেয়ে এসছে এখানে, তার হাতে ব্যান্ডেজ করা রয়েছে। আমি চাইছিলাম ওর আগে দর্শনটা হয়ে যাক, কারণ ভিড় কম আছে, এরপরে ভিড় টিড় হতে পারে, আমি একটু পরে যাই বলে আমি মায়ের সামনে দাঁড়িয়ে আছি। বাচ্চা মেয়েটার হয়ে যাক, তারপরে আমি যাব। সেই কথা ভেবে ফাইনালি আমিও সুযোগ পেয়ে গেলাম। আমার হাতে ফুলের মালা নিয়ে নিলাম, জবা ফুলের মালা। মায়ের কাছে এলাম, মায়ের চরণে আমার ফুলের মালাটা দিয়ে দিলাম। ঠাকুরমশাই আমার কাছে ভোগের পয়সা চাইছিল, ভোগের টাকা চাইছিল। ঠিক আছে, সব দেবো, কেন দেবো না, মায়ের জন্য অবশ্যই দেবো। তাই আমি আমার ব্যাগ থেকে ঠাকুরমশাইয়ের হাতে ভোগের জন্যে টাকা দিলাম। কিন্তু আমার যে ঠাকুরমশাই আমাকে নিয়ে গেছিলেন, উনি বলছে না, মায়ের চরণটা দর্শন করো। এই যে মায়ের চরণ দর্শন করতে পারলাম, মায়ের চরণ স্পর্শ করলাম।
এই যে মায়ের চরণ, মাথা ঠেকালাম, মাথা ছোঁয়ালাম, মায়ের চরণ স্পর্শ করে আমি ধন্য হলাম। এখন একটু দেখে নিন, মাকে একটু দেখিয়ে দিলাম। আমি বাইরের দিকে বেরোচ্ছি, কারণ ভিড় তো ওখানে আছে, আমি একা দাঁড়িয়ে থাকলে তো হবে না, অনেকে মায়ের কাছে দাঁড়িয়ে রয়েছে, তাই আমি বাইরের দিকে চলে এলাম। এখানে আর একজন দাঁড়িয়ে আছে, উনি কি করেছে আমি জানি না, উনিও টাকা চাইলেন, আমার মাথায় আশীর্বাদ করলেন, তাই ওনার হাতেও টাকা দিলাম। আমি দিলাম, কারণ আমাকে আজকের মায়ের দর্শনটা খুব ভালোভাবে করিয়েছে। আমি মায়ের চরণ ছুঁতে পেরেছি, মায়ের চরণে মাথা ঠেকাতে পেরেছি। আমি সৌভাগ্যবান আজকের। আমার মনোকামনা পূর্ণ হলো, আমি যে মাকে স্পর্শ করতে পেরেছি, মায়ের চরণ স্পর্শ করতে পেরেছি, মায়ের চৌকাঠে আমি প্রণাম করে আজ আমি বেরিয়ে যাচ্ছি। মা গো, সবার আশীর্বাদ করো, আমি আজকে তোমার দর্শন পেয়েছি মা, আমি তোমার স্পর্শ করতে পেরেছি। ফাইনালি মন্দির থেকে আমি বেরিয়ে এলাম। খুব ভালোভাবে আমি দর্শন করতে পারলাম। মন্দিরের বাইরে চলে এলাম। একটু আপনাদেরকে মন্দিরের ওপরটা একটু দেখাবো আমি। এই যে দেখিয়ে দিলাম, মন্দিরের মাথার চূড়াটা দেখিয়ে দিলাম, কারণ এখানে ক্যামেরা অ্যালাউ নেই, আমি এটা লুকিয়ে ক্যামেরাটা করছি। এবার আমি যাব মা মনসার মন্দিরে। তো চলুন সবাই দেখে নিন মা মনসার মন্দির। সবাই মায়ের মন্দিরের পিছন সাইডটা এটা। সবাই সবার মনোকামনার জন্য মাথা ঠেকে মায়ের কাছে নিজেদের মনোকামনা করছে, মা আশীর্বাদ করো। এখন আমি মন্দিরের পিছনে চলে এলাম, মনসা মন্দিরে। এটা মনসা মন্দির। আমি প্রণাম করলাম, মাথা ঠেকালাম, সবাই মায়ের আশীর্বাদ নিও। এরপরে চলে যাবে আর একটা শিব মন্দির। আমি দর্শন করলাম, এখানে প্রণাম করলাম, কারণ সব সময় সব জায়গায় ক্যামেরা করতে পারছিলাম না। এবার আমি বাইরের দিকে বেরোচ্ছি। আমার খুব ভালো লাগলো কালীঘাটের মন্দির। আপনাদের কেমন লাগলো? আমি যে সবাইকে দর্শন করাতে পেরেছি, মায়ের চরণ দর্শন করাতে পেরেছি, মাকে দর্শন করাতে পেরেছি, শিব মন্দির দর্শন করাতে পারলাম, মনসা মায়ের মন্দির দর্শন করাতে পারলাম, কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার বাইরে বেরিয়ে এলাম, ঠাকুরমশাইয়ের দোকানে গিয়ে ওনাকে প্রসাদের সব কিছু হিসাব করে দিয়ে আমি বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি এখন।
এবার আমি মেট্রোর দিকে এগোচ্ছি, মেট্রো স্টেশনের দিকে। এইখান দিয়ে আমি কিছু ঠাকুরের জিনিসপত্র কিনে নিয়েছি। এবার আমি যাব মেট্রো স্টেশনের দিকে। এবার একটু একটু ভিড় জমছে, যেহেতু বেলা হচ্ছে। আমি চলে এসেছি মেট্রো স্টেশনে, আমাদের মেট্রো এসে গেছে, তাই আমি উঠে পড়লাম মেট্রোতে। কিন্তু মেট্রো মারাত্মক ভিড়, মারাত্মক ভিড়। আসার সময় পুরো ফাঁকা পেয়েছি, যাবার সময় প্রচণ্ড ভিড়, পা রাখার জায়গা নেই। পুরো রাস্তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এলাম, বসতে তো পারলাম না। এখানে আমি সেরকমভাবে ক্যামেরা করতে পারবো না, কারণ প্রচণ্ড ভিড়। আমি একটু ঘুরে দাঁড়ালাম, গেটের মুখেই দাঁড়ালাম। দেখতেই তো পাচ্ছেন কীরকম ভিড়। যাই হোক, মেট্রো থেকে নেমে আমি একটু মার্কেটে যাব, কারণ আমি এই যে মেট্রো থেকে নেমে আমি এক্সেলেটার দিয়ে আমি এখন যাচ্ছি সামনের দিকে। আমি একটু মার্কেটে যাব। আজকের দিনটা খুব শুভ, খুব ভালো। আমাদের পাশেই একটা গরিব মানুষ থাকে, তাদের রোজগার খুব কম, তারা খুবই গরিব। আমি মাঝে সাঝে তাদের কিছু দিয়ে থাকি, সাহায্য করে থাকি। তাই আমি আজকেরও এই মেট্রো থেকে নেমে ওনাদের জন্য আমি একটু মার্কেটে যাব। একটু শাড়ি, একটা শাড়ি, একটা নাইটি, আর একটু চাল, ডাল, তেল, একটু সয়াবিন তেল, সাবান, শ্যাম্পু, নুন, হলুদ, সরি নুন না, হলুদ, এইসব জিনিসগুলো আমি কিনবো। যেগুলো রান্নার সামগ্রী যেগুলো থাকে এগুলো কিনবো ওনার দেওয়ার জন্যে। আমি মাঝে মাঝে ওনাকে দিই, কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করি, জামা কাপড় যা পাই, যখন যতটুকু সামর্থ্য হয় ওনাকে আমি সাহায্য করি। তাই এখান থেকে নেমে আমি মার্কেটে যাব, মার্কেট থেকে হয়ে ওনার বাড়ি হয়ে তারপরে আমি আমার বাড়িতে যাব। ফাইনালি আমি এক্সেলেটার থেকে এবার নামবো, আর এক্সেলেটার চড়তে আমার সত্যি খুব মজা লাগে। এবার আমি ফাইনালি এক্সেলেটার থেকে নেমে পড়লাম। এবার আমি বাজারের দিকে রওনা দেব। বাজার করে নিয়েছি, এবার আসছি ওই দিদিভাইয়ের বাড়িতে যাচ্ছি এখন, কারণ সত্যি ওরা খুব গরিব, ওদের দেখে খুব কষ্ট হয়, মায়া হয়। দেখতে তো পাচ্ছেন একটা গলির মধ্যে ভেতরে, অ্যাকচুয়ালি এটা একটা বস্তি, এখানে ওনারা থাকেন। আমি এসেছি ওনার বাড়িতে, এর আগে অনেকবার এসেছি।
কি গো, কেমন আছো?
এই যে এসে পড়েছি। এই যে উনি খুব অসুস্থ ছিলেন,
ভালো আছো যামিদি?
কয়েক মাস আগে কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করে উনি এখন একটু সুস্থ।
যামিদি, এই তো আমি আমি ও বাবা, এই নাও, এগুলো তুলো।
ওনার জন্য এই যে চাল, ডাল, তেল, এসব আটা সব আমি নিয়ে এসেছি ওনার জন্য।
আসছি আসছি, দেখো কি কি আছে দেখে নাও। ভালো আছো?
কিছুদিন ওনার চলে যাবে।
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আর এনেছি ওনার জন্য একটা শাড়ি।
ভালো আছো তো?
খুবই অসুস্থ, এই যে ওনার শরীরের অবস্থা দেখছেন, উনি যে এখন উঠে দাঁড়াতে পারছেন এটাই আমার সৌভাগ্য।
কি অবস্থা এখন? রান্না করছো?
এই পাশের ঘরটাতে যাব, আর একটা দিদির সাথে ঠাকুরের প্রসাদ দেবো, ওনাকে এই নাইটিটা দেবো আর শাড়িটা এনাকে দেবো।
সবই বাবা, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এটা তুমি পড়বে, এটা তুমি পড়বে, ঠিক আছে?
এই শাড়িটা এনার জন্য নিয়ে এসেছি আমি।
রাখো দাও। আর ওইগুলো তুমি খেয়েও বাজার করে দিয়েছি, তুমি খেও, সুস্থ হও, তাড়াতাড়ি সুস্থ হও।
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি আপনাদের মন্দির দর্শন করাতে পেরেছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি স্বামীর সাথে কথা বলি।
নমস্কার।
আমি আমার বাড়ি যাবো, ইয়েতে গেছিলাম, ওই মন্দিরে, কালীঘাটে। আসছি আসছি, কালীঘাটে মন্দিরে গেছিলাম, মন্দির থেকে এসে আমি ভাবলাম একটু এখান থেকে ঘুরে যাই। ঠিক আছে, আসছি।